বর্তমানে ভাইরাল হওয়া রিপন মিয়াকে নিয়ে যে কথাগুলো এখন আমি বলতে যাব সেটা না জানলে আপনারা ওর প্রতি ভুল বোঝাবুঝি থেকেই যাবে। আপনারা যারা শহরে থাকেন তারা হঠাৎই গ্রামে যাবেন, গিয়ে যে কোনো গরিব পরিবারের বাবা মাকে জিজ্ঞেস করবেন আপনার সন্তান আপনাকে দেখাশোনা করে কিনা। ম্যাক্সিমাম বাবা মা উত্তর দিবে সন্তান দেখাশোনা করে না। এর প্রধান কারণ হচ্ছে হয়তোবা আপনি তার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে আসবেন। মাঝে মাঝে আমি বাড়িতে গেলে এই কাজটি করি। আমি কিন্তু গরিব মানুষ দেখলেই জিজ্ঞেস করি আপনার সন্তানরা কি আপনাকে দেখাশোনা করে? যদি বলে যে না, একদম দেখাশোনা করে না, হয়তো আমি সামান্য কিছু সাহায্য তাকে করতে পারি, কিন্তু সত্যিকার অর্থে এই যে বৃদ্ধ বয়সে তারা কিভাবে চলে, কিভাবে বেঁচে আছে, আপনার ওই পাঁচশো টাকা এক হাজার টাকা তার কয়দিনই বা চলবে? তার সন্তানরা যদি তাদেরকে দেখাশোনা নাই করতো, তারা হ্যাঁ সংসার একসাথে থাকতে গেলে অশান্তি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ঝামেলা এগুলো সবারই হয়। এগুলো যাদের উচ্চবিত্ত তাদেরও হয়, যারা ধনী তাদেরও হয়, যারা একেবারে নিম্ন শ্রেণীর গরিব মানুষ তাদেরও হয়। কিন্তু গরিব মানুষ হলে যেটা হয় সেটা হচ্ছে তারা সবাইকে বলতে পারে, খুব খোলাসা করে বলতে পারে, ব্যঙ্গ করে বলতে পারে, অনেকটা অসহায়ত্বর অভিনয় করে বলতে পারে, যেটা মধ্যবিত্তরা বা ধনীরা পারে না। তো এই অশান্তি থেকে মনে করেন ওরা মনে করে যে মান সম্মান কি জিনিস সেটা কিন্তু ওরা বুঝে না। ওরা কি বুঝে যে আমার ছেলে যাই দেখে দেখে, এখন যদি আমি বলি আমাকে দেখে না, তাহলে হয়তো আমার হাতে কিছু টাকা গুঁজে দিবে। এই আশাতেই কিন্তু তারা কি করে, ওই যে মিথ্যা কথাটা বলে দেয় যে আমার ছেলেটা আমাকে দেখে না। রিপন মিয়ার ঘটনাটা ঠিক এরকমই। কিছু লোক যখন রিপন মিয়ার মা বাবাকে জিজ্ঞেস করলো যে আপনার সন্তানকে আপনাদের দেখাশোনা করে, তার মা কপটে বলে দিল না, দেখাশোনা করে না। এর মানে এটাই ছিল, হয়তো বা ভেবেছিল যে মিডিয়ার কোনো মানুষ হোক বা যেই হোক, যদি বলি যে আমার ছেলে আমাকে দেখাশোনা করে তাহলে তো আমাদেরকে সেই আর্থিক সাহায্যটা করবে না, কিন্তু যদি বলি দেখাশোনা করে না তাহলে হয়তো বা আমাদের ভালো একটা অ্যামাউন্টের টাকা দিয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, দরিদ্রতা হচ্ছে মানে এটাকে চরম অপরাধ বলবো, এবং দরিদ্রতা হচ্ছে এমন একটি অপরাধ যেটাকে মানুষের অপরাধের শেষ পর্যায়ে নিয়ে যায়, মানুষকে মিথ্যাবাদী বানায় ফেলে, মানুষকে চোর ডাকাত স্যাচোর বানায় ফেলে। মানুষ যত অপকর্ম করে সব কিন্তু দরিদ্রতা থেকে করে। আপনি দরিদ্র মানুষকে দিয়ে যত সহজে একটি খারাপ কাজ করাতে পারবেন, অর্থবিত্তশালী মানুষকে দিয়ে কখনোই সেটি আপনি করাতে পারবেন না। তো রিপন মিয়ার বিষয়টাও কিন্তু এরকমই, সে নিজেই তার পেজের কন্ট্রোল তার কাছে নেই, সে যত টাকা পয়সা পায় সেটা সে অন্য কেউ কন্ট্রোল করে, তাকে বেতনভুক্ত হিসেবে রেখেছে। সে ভিডিও করে যে টাকাটা পায় তাতেই সে খুশি। তার যে বাড়িঘরের অবস্থা দেখলাম, সে যে পরিমাণ ভাইরাল এবং যত বছর ধরে অন্তত তার বাড়িতে দশতলা একটা বিল্ডিং থাকার কথা ছিল, কিন্তু তার বাড়ি কিন্তু এখনও জরাজীর্ণ অবস্থা। তো মনোমালিন্য থেকে এই কথাটি বলে নাই, বলেছে লোভ থেকে, যেটা তার মা বাবা এখন অস্বীকার করলেও এটাই সত্য। এবং আপনারা এটা মিলিয়ে নেবেন। আপনারা যখন গ্রামে যাবেন কিছু গরিব মানুষকে জিজ্ঞেস করবেন আপনার সন্তানকে আপনাকে দেখে, জীবনেও স্বীকার করবে না সন্তান দেখে। কিন্তু সন্তান যদি নাই দেখতো তাহলে এই বাবা মাগুলো কিভাবে ভালো থাকে, বছরের পর বছর বেঁচে থাকে, তারা কিভাবে খাওয়া দাওয়া করে, তাই না? বিষয়টা কিন্তু এরকমই।